পর্দায় আমরা পাপিয়া অধিকারীকে দেখেছি এবং এই মুহূর্তে আমরা একেবারে সরাসরি পাপিয়া অধিকারী চলে যাবো। প্রথম প্রশ্ন, এই মুহূর্তে পরিচালকদের একটা কর্মবিরতি চলছে টলিপাড়ায়, হ্যাঁ, এই রকম একটা পরিস্থিতি কেন সম্মুখীন হতে হলো, যদি আপনি একটু প্রথমে বলেন।
এটা অনেকদিন ধরে হওয়ার কথা ছিল। একবার তো আমাদের মিস্টার ধানুকার কেউ আটকে দিয়েছিল এই স্বরূপ বিশ্বাস অ্যান্ড পার্টি। স্বরূপ বিশ্বাস হচ্ছে ফেডারেশন নামক একটা সিন্ডিকেটের মাথায় বসে আছে এবং প্রচুর মাফিয়াগিরি করছে। উনি কি কি সমস্ত নিয়ম এনেছেন, তা আমরা সাধারণ মানুষ, আমি ডিরেক্টরস গিল্ডেরও মেম্বার, আমি আর্টিস্ট ফোরামের মেম্বার, আমাদের 26টা, আসলে আপনাদের জানতে হবে যে এগুলো কি। এই যে ফেডারেশনের সদস্য মাত্র 24 জন, 24 হেডেড বাই স্বরূপ বিশ্বাস। আরো 26টা এগুলো আনঅর্গানাইজ সেক্টর, আরো 26টা আমাদের ইউনিয়ন আছে, 26টা ইউনিয়নের, বাকি যে 25টা ইউনিয়নের বছর গেলে 500 থেকে 1200 থেকে 1500 টাকা তাদের চাঁদা, আর ফেডারেশনের চাঁদা যে বাকি 24 জন দেয় মাত্র 60 টাকা। এটা স্বরূপ বিশ্বাসের মাথা থেকে বেরিয়েছে, আবার আরো বেরিয়েছে মাথা থেকে, অনেক কিছু বেরিয়েছে। এই যে তোলাবাজির সিন্ডিকেট বলা হয় ফেডারেশনকে, আপনারা জিজ্ঞেস করবেন। এবং স্বরূপ বিশ্বাসের নাম এরা করতে চাইছে না, কারণ তৃণমূলেরই লোক, যে ডিরেক্টররা আজকে এত কথা বলছেন সেই ডিরেক্টররা সব তৃণমূলের মানুষ। দুদিন বাদে নবান্নে ডাকবে, সব ঠিকঠাক হয়ে যাবে, আবার কাজ will go on. কিন্তু তা বললে তো হবে না। আপনারা কোথা থেকে, কোন জায়গা থেকে নিয়ম বার করেছেন যে অমুক অমুক লোককে নিতে হবে? আমার ক্রেন দরকার নেই, আমার ট্রাক দরকার নেই, আমার কিছুই দরকার নেই, আমার 5-6টা টেকনিশিয়ান হলে হয়ে যায়, আমার একজনের কি দুজনের শুটিং। এমনকি ইউটিউবেও যে শুটিং হচ্ছে সেখানেও ফেডারেশন ফ্লেমিং করছেন। কেন? কেন আপনারা যে নিয়মটা ঠিক করেছেন সেই নিয়মটা কোথা থেকে এসেছে? কোন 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 কোর্ট থেকে? একটা কোর্ট থেকে তো নিয়ম হয়, একটা নিয়ম যখন হয় তখন তো কোর্ট থেকে ইয়েস করে আসে। নিজেরাই নিয়ম করছেন, হিটলারের শাসন। এখানেও সিনেমা থিয়েটারের মধ্যে, যাত্রার মধ্যে সব ঢুকে গেছেন আপনারা, আপনারা ঢুকে গেছেন, ঠিক আছে, কারণ আপনারা আর্টিস্ট ভালোবাসেন, একটু আর্টিস্টদের সাথে গা ঘাসাঘাসি হবে, ছবি তুলবেন, এটা একটু আপনাদের সুপ্রিমো থেকে আপনাদের শেষ লোক অব্দি একটু পছন্দ করেন, ঠিক আছে, বেশ। আর্টিস্টদের নিয়ে নিয়েছেন, তাদেরকে জিতিয়ে দিচ্ছেন, তাদেরকে বসিয়ে রাখছেন, নিজেরা মাফিয়াগিরি করছেন। এই তোমার কি টাকা বছর ভর তোমার কোটা, সেই টাকাটা আমরা ঠিক করবো, আপনাদের শুধু জনপ্রিয়তাটা আমরা এনক্যাশ করবো, আর যদি অন্যান্য লোক আছে মাসে মাসে সে আমরা ব্যবস্থা করে দেবো। আপনারা টোটাল সমস্ত সবাইকে নিজেদের কাছে নিয়েছেন, বেশ তো নিয়েছেন, বেশ তো, কিন্তু যারা কাজ করতে চায় আমি যখন রেগুলার কাজ করতাম, প্রডিউসাররা সব আসতেন জানেন তো, কৃষক, তারা পয়সা জোগাড় করেছে, ওই ধুতির খোঁজ থেকে টাকা বের করে দিত। আমার নিজের চোখে দেখা, আমার নিজের চোখে দেখা। এক ধুতির খোঁজ থেকে আমাদের ডিরেক্টরকে এইবারের শুটিংটা মায়েরা আমাদেরকে দেখে বলছে, মায়েরা সব ডেট দিয়েছে। এখন সেই প্রডিউসারকে বলতে হবে আপনি কদিন শুটিং করবেন, 30 লাখের ওপরে না 30 লাখের নিচে। কে আপনারা? আপনারা কে? 30 লাখ হোক, 30 কোটি হোক, who are you to say? আর পরিষ্কার একটা কথা, ভবানীপুর থেকে নিউ আলিপুর ভাস্ট যে অঞ্চল আছে, আর নর্থ ক্যালকাটা, সেখানকার লোকেদের তারা কিছু জানে না, তারাই লাইটম্যান, তারাই হেয়ার ড্রেসার, তারাই মেকআপ ম্যান, তারাই ডিজাইনার, তারাই সমস্ত। এ তো ভোট ব্যাংক আসলে। এরা যারা আজকে কর্মবিরতি করলেন, তারা না স্বরূপ বিশ্বাসের নামটা বলতে চাইছেন না, কারণ স্বরূপ বিশ্বাস মানে অরূপ বিশ্বাস, স্বরূপ বিশ্বাস মানে দিদি। এবং just wait for 2-3 days, দেখবেন নবান্নে ডাকবেন সব বিপ্লবীদের, তাদের বলবে এই তোরা ঠিক করে নে, ঠিক হয়ে গেল। সেখানে আর্টিস্ট ফোরামের আমাদের বর্ষিয়ান, আমাদের অনেক এক্সপেরিয়েন্স রঞ্জিত দা কি করবেন, কি করবেন? তাদেরকে যা বলা হবে তাই করবেন। যেমন যেমন এমপিদের বা এমএলএ দের বলা হচ্ছে, সব যারা কিনা সেলিব্রিটিস, এই তোমরা তোমরা এইটা করো আর বাকিটা করার দরকার নেই, বাকিটা আমরা করবো। কি কি করবে? তো এটা তো একেবারে ভয়ঙ্কর মাফিয়া হচ্ছে। এবং আরো যে 26টা সংগঠন, সেই 26টা সংগঠনের আরো যে 25টা সংগঠন আছে, প্রত্যেকের মাথায় স্বরূপ বিশ্বাসের দালালরা বসে আছে। কে কাকে কি বলবে? এখানে ইউনিটি কি করে হবে? এখানে ডাইভার্সিটি নেই তো, আমাদের মধ্যে ইউনিটি ইন ডাইভার্সিটি, ডাইভার্সিটি নেই তো, সব এক, সব মাথা থেকে বেরোচ্ছে বিশ্বাস অ্যান্ড কোম্পানি। তা বললে হবে? এবার এরাও, আর যারা যারা বয়ান দিলেন আমি শুনলাম, কেউ কিন্তু স্বরূপের নামটা করলো না। জোর করে বলতে হবে, when you are revolting you must revolt all out, এটাই হচ্ছে নিয়ম। তারপরে খেলা এটা আপনাদের কাছে 2-4 দিন হবে, তারপরে নবান্নয় ডাক পড়বে, তারপরে কিছু বয়স্ক শিল্পীদের দিয়ে মমতা ব্যানার্জি বলিয়ে দেবেন, ম্যাটার ওভার, হয়ে গেল সব। কিন্তু এই এতগুলো লোককে এই টেকনিশিয়ানসদের নিতে হবে অমুক জায়গায় শুটিং বলে। এখন Rahul Mukherjee is not the subject, Rahul Mukherjee only is an object. হঠাৎ করে হয়েছে, তাকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে। সাসপেন্ড তো আমি কিছুদিন আগে জাস্ট একটা ছবির একটা জাস্ট গেস্ট অ্যাপিয়ার, আমার বন্ধু বান্ধব মানুষ, একটু একটু করে বন্ধু বান্ধবের ছবিতে কাজ করি, কারণ আমার মান সম্মানের বড় ভয়।
একটুখানি তো আছে, মান সম্মানটাই তো রেখেছি, মান সম্মানটা চলে গেল তার কিছুই থাকলো না। পয়সা করে দরকার নেই, শুধু মান সম্মানটা দরকার। সেখানে মান সম্মান নষ্ট হবে সেই সব জায়গায় আমি কাজ করতে যাই না। আমি ভয় পাই না, পাপিয়া অধিকারী ভয় পায় না, কারণ পাপিয়া অধিকারী প্রচুর পড়াশোনা করেছে এবং আমি জানি কি করে মান সম্মান রাখতে হয়। আর ভয়টা কি করে, অভিমন্ত্রী আমি দীক্ষিত স্বামীজি, অভি মানে ভয় শূন্যতা, ভয়হীনতা, আমার ভয় নেই, ওই জন্য স্পষ্ট করে স্পষ্টভাবে সব কথা বলতে পারি।
একেবারে আমরা যেটা দেখলাম, একেবারে এখনো পর্যন্ত এই যে জট, একেবারে আপনি যে মন্তব্য করলেন, একেবারে বিস্ফোরক মন্তব্য করলেন যে এই যে এই স্বরূপ বিশ্বাস মাফিয়ারা চালাচ্ছে এবং তার মাথায় হাত আছে অরূপ বিশ্বাসের, এবং তাহলে তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরো ঘটনা সম্পর্কে তিনি জানেন।
বিস্ফোরক না, এটা এটা এটাই চলছে। আরে হায়, পশ্চিমবঙ্গের বাতাসটা মুখ্যমন্ত্রীর নির্দেশে বাতাস বও এখানে। বাতাস মানে আমি ওই সত্যিকারের ফিজিক্যাল বাতাস বলছি, এই বাতাসটা হচ্ছে, দিয়ে দাও, একটু দিয়ে দাও, সবকিছুর পিছনে কোনো কারণ আছে নিশ্চয়ই। স্বরূপ বিশ্বাস এবং তার কাজকর্ম তার পছন্দ হয়নি, নিজেদের লোকে দিয়ে একটুখানি করে, এটা আমার ধারণা, আমি জানি না, আমি ধারণা if I am wrong, মানে nobody would be as happy as I would be, কিন্তু আমি বলছি যে এই সবটাই তো মানে যারা যারা রিভোল্ট করলেন সব তো তৃণমূলের মানুষ, তা তোমরা নিজেদের মধ্যে ঠিকঠাক করে দিতে পারতে না যে দিদি এরকম করছে, দেখো না, দিদি তো হাঁ করে রয়েছে সেলিব্রিটিদের কথা শুনবার জন্য। ওরে বাবা, তোমরা বলছো, তোমরা তো আমার লাল্লা, তোমরাই তো আমার আসল, তোমরাই তো আমাকে জেতাচ্ছ, তোমরাই ধোঁয়া বলছো, কি সব বলছো, বিড়ির ধোঁয়া দেখে তোমরাই তাদেরকে রাজা করে দিচ্ছ, সংসদে পাঠিয়ে দিচ্ছ। তারা তো তাদের জায়গার জন্য কোনো কথা বলছে না, শুধু রিলস তৈরি করছে। তো সুতরাং এত ভালোবাসে সেলিব্রিটিদের আমাদের মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী তো আমাদের সকলের মুখ্যমন্ত্রী নয়, শুধু মুখ্যমন্ত্রীর পাশে যারা থাকবেন, মুখ্যমন্ত্রীর হ্যাঁতে হ্যাঁ মিলাবেন তাদের মুখ্যমন্ত্রী। তো it's really a pity for all of us যে আমরা মুখ্যমন্ত্রীর নিজের লোক নই, কিন্তু আমাদেরও তো বুদ্ধি শুদ্ধি খানিকটা পড়াশোনা আছে তো, আমরা তো নানা রকম বলতে পারি যে ma'am it would be better if you had done this in this way, আমরাও তো বলতে পারি। কখনো বিরোধীদের ডেকেছেন, কখনো বলেছেন এই একটু আসুন না ভাই একটুখানি, তাতে তো আমাদের মনটা হতে যাক মুখ্যমন্ত্রী আমাকে ডেকেছে, আমি তাকে ভোট না দিই, কিন্তু আমাকে ডেকেছে, আমরা তো বলতে পারি। এই যে আজকে এই কাণ্ডটি হলো, এই কাণ্ডটি হতেই পারতো না যদি আপনার নিজের ছেলেপুলেরা এই সিন্ডিকেট গুলো যদি না করতেন। এবারে টোটাল একটা, এটা আসলে ভোট ব্যাংক, এই যে যারা কাজ করে এরা তাদের ভোট দেয়। আপনি জানেন আমাদের, আমি নাম করে বলতে চাই না, হেয়ার ড্রেসাররা চুল বাঁধতে বাঁধতে, হ্যাঁ হ্যাঁ দিদি এবার ব্যাস আমি চলে যাচ্ছি, দাঁড়া এখনো তো দুটো অব্দি শুনে, না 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 আমি চলে যাই চলে যাই বাবা, ওরা বলবে হাততালি দাও, আমাদের হাততালি দিতে হবে, ওরা বলবে হাঁটো, আমরা আমাদের হাঁটতে হবে। ভাবুন, সৃষ্টিশীল মানুষদের আপনি বাঁদর নাচ নাচাচ্ছেন, অ্যাবসলিউটলি বাঁদর নাচ। যে বাঁদর বালাটা থাকে এই ধুলো দিয়ে পাউডার লাগিয়ে দেয়, ঠিক তাই করছে সৃষ্টিশীল মানুষ। এবং যারা আপনাদের সঙ্গে নেই, এই তারা আমাদের কি করে চলছে একবারে ভেবে দেখেছেন? আমরা কি করে চালাচ্ছি ভেবেছেন? কারণ আমরা সরকারের এই সিস্টেমের এগেনস্টে, আপনি আমার কোনো শত্রু নন, আপনারা কেউ আমার স্বরূপের বিয়েতেও আমি গেছি, কেউ আমার শত্রু নয়, আমি তাদের সকলকে পছন্দ করি, তারা আমাদের ভাই বন্ধু। আমি সিস্টেমের এগেনস্টে কথা বলছি। এই সিস্টেমটা যখন হলো, কেন আপনারা আপনাদের মুখ্যমন্ত্রী বা আপনাদের কালচারাল মিনিস্টার কেন আপনাদের পাশে কেন বললো না যে এটা করলে এটা ঠিক নয় রে, প্রডিউসার তো পয়সা, একটা ডিরেক্টর মাথার ঘাম পায়ে ফেলে একটা প্রডিউসারকে নিয়ে আসে, কি কাণ্ড করে নিয়ে আসে, তাকে বলতে হবে ওই ফেডারেশনের যাতে ভোট ব্যাংকটা যাতে ঠিক থাকে, সবটাই summing up to vote bank. সৃষ্টিশীল থাকবে কি করে?
তাহলে কি এটা আমরা বলতে পারি যে পাপিয়া অধিকারী বিরোধী রাজনৈতিক দল করে, একেবারে স্পেসিফিক্যালি তিনি বিজেপি করেন, একাধিক আমরা দেখেছি যে আপনি বিজেপিরও ক্যান্ডিডেট পর্যন্ত হয়েছেন। আমরা সেদিকে যাচ্ছি না, কিন্তু তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন যে আপনি যে কথাটা বললেন একেবারে তো তাই, আর তাহলে আপনার
আমি বিরোধী কি স্ববিরোধী কি ওনার পক্ষে, এটা কথা নয়।
একদম
সৃষ্টিশীলতায় কোনো দল নেই, কোনো দল নেই। আমি যাই করি না কেন, আমি তো সৃষ্টিশীল মানুষ একটা।
একেবারে
4 বছর বয়স থেকে এই কাজটাই করছি। আমার গলাটা যে তৈরি হয়েছে, I have been trained. কি করে অন্যায়ের বিরুদ্ধে আমি যখন আগে বামপন্থী ছিলাম, আমি কিছু প্রশ্নের উত্তর পাইনি, আমি ছেড়ে দিয়েছি, আমি থাকতে পারলাম না, আমি টিকতে পারলাম না। তারা অনেক চেষ্টা করেছিল। আমার প্রশ্নের উত্তর যদি এখানেও না পাই, আমি যে ভারতীয় জনতা পার্টিতে আছি, আমি থাকতে পারবো না। আমি স্বামীজির এবং শ্রীরামকৃষ্ণ এবং উপনিষদের চর্চায় চর্চিত, সুতরাং আমি এমন কোনো অন্যায়ের সঙ্গে থাকতে পারবো না। তাই বলছি, এখানে সৃষ্টিশীলতার মধ্যে কোনো দলাদলি নেই, কোনো দলাদলি নেই।
একেবারে
মুখ্যমন্ত্রীকে আমি একটা কথাই বলবো, আপনি ভালো করে খোঁজ নিন ভাই। আপনি আমাদের থেকে হয়তো কিছু বছরের বড়, আমাদেরও দেখতে দেখতে অনেক বয়স হয়ে গেল। আপনি ভালো করে খোঁজ নিন যে কেন এই ফেডারেশনের এগেনস্টে, এমনকি আপনার নিজের লাডলারাও বিরুদ্ধে কথা বলছে কেন? You must know যে এটা কি, এটা একটা পরীক্ষিত সত্য।
যে ফেডারেশন নামক যে সংস্থাটি আছে সেটা একটি তোলাবাজি সংগঠন। বলে দিলাম, আর কেউ বলছে না, আমি বলে দিলাম। কেস করবেন? কি করবেন? আমার এগেনস্টে বকাবকি করবেন? আমাকে ডাইরেক্ট ফোন করবেন, আমার নাম্বার আপনাদের কাছে আছে, আমি ডাইরেক্ট ফোন করবেন, কেন ভাই এই কথা বললি, আমাকে বলবেন। আমি আপনাদেরকে বয়সে ছোট, আমি আপনার হরিশ পার্কে যখন আমি নাটক করেছিলাম, আপনি ফোনে আমাকে বলেছিলেন বা খুব ভালো এরকমই তো চাই, আপনি বলেছিলেন। কিন্তু আপনি এইটা আপনাকে বুঝতে হবে, এটা যদি সবাই জানতে পেরে যায় যে এটা একটি ভোট ব্যাংকের জন্য তৈরি হয়েছে এই ফেডারেশনটা এখন, এবং তাদের কাছ থেকে আমার কত লোক বলেছে আমরা কার্ড করেছি পয়সা দিয়ে।
তাহলে এটাও তো আপনি একবারে বিস্ফোরক কথা বললেন, তাহলে টলি পাড়াতেও তোলাবাজি হয়, যে তোলাবাজির বিরুদ্ধে গোটা রাজ্যে এই মুহূর্তে একটা বলা যেতে পারে যে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস সরকার বিভিন্ন সময় কাঠগড়ায় উঠেছে। এটা তো মানে একেবারে এটা তো এখনো পর্যন্ত সংবাদ মাধ্যমে এই কথা একেবারে আমি জানি না অন্য কোনো সংবাদ মাধ্যমে এটা,
না না বলছে না, মানে ওদের বলতে খারাপ লাগছে, কারণ সে আমাদের অরূপের ভাই, তাকে এই কাজ, সে নাকি অ্যাসিস্ট্যান্ট, তার একটা কার্ড আছে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, একটা সিন করে দেখান ভাই ঠিকঠাক, আর কেউ থাকবে না, আপনি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অ্যাসিস্ট করেন ডিরেক্টরসদের। কোন ছবিতে অ্যাসিস্ট করেছেন? একটা সিনে মিনিমাল এবং ম্যাক্সিমাম কটা শট থাকতে পারে, ক্যামেরা কোথায় বসাবেন, লাইটের স্ট্রাকচার কি হবে, আপনার সিন অনুযায়ী কতক্ষণের মেজারমেন্ট থাকবে, ক মিটারের কাজ করবেন, কত মিটারের কাজ করবেন, সব জানতে হবে তো। আপনি নিশ্চয়ই জানেন, কারণ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর গিল্ডের সেনাপতি নাকি ভগবান জানে। আপনি যে কোনো লোক, তুমি শোনো, আমি তো শুটিং করতে গেছি, তো আমাকে একজন, আমি মেকআপটা হালকা মেকআপ করে আমি নিজেই মেকআপ করে নিই, হ্যাঁ, তা আমি জাস্ট মুখটা আমাদের মেকআপের আগে একটু রিমুভ করতে হয়, এসব ডাস্ট ফাস্টে যাই, তো দেখছি একটা ছেলে, আমি চিনি না, আমি বলছি, তুই কে? বলে আমি মেকআপ ম্যান। মেকআপ ম্যান তুই কবে থেকে কাজ করবি? আমি অরূপদার লোক। শুনে এলাম, বেরো এখান থেকে, বেরো। কোনোদিন হয়তো কিসের কাজ করে তো জানি না, সে হয়তো ডিয়ার লটারির টিকিট বেচে বা কিছু একটা করে, সেই হাতে আমি মেকআপ করবো কেন? আমাকে তো ঈশ্বর হাত দিয়েছে, মেকআপ মাটেরিয়াল সামনে থাকে, আমি মেকআপটা করে নিলাম। এরকম লাইটের লোক থেকে, ডিজাইনার থেকে, আর্টের লোক থেকে সব এই টোটাল এরিয়া, যে এরিয়া ভোট ব্যাংক, আসলে কম টাকা পাওয়া যায় না।
তাহলে এটা কি বলা যায় যে পুরো টলি পাড়াটাকে অরূপ বিশ্বাস এবং স্বরূপ বিশ্বাস নিয়ন্ত্রণ করে বকলমে?
আরে এটা কেন আবার একটা এক গ্লাস দুধ রয়েছে, আপনি বলবেন এটা বলুন তো এটা দুধ কিনা? এটা তো সবাই জানে, আর এটা তো পরীক্ষিত সত্য। ওদের থ্রু দিয়ে সব আসতে হবে। হ্যাঁ, ওরা বলবে পাপিয়া অধিকারী কাজ পাবে বা না পাবে, ওরা বলবে। আমার এক সময় না সত্যি খুব খারাপ অবস্থা যাচ্ছিল, মানে কোনো কাজ নেই, কোনো কাজ নেই, কোথাও কোনো কাজ খুঁজে পাচ্ছি না। আর এইসব চিন্তা ভাবনা করতে করতে মাথার পেছনে একটা প্রচন্ড যন্ত্রণা হতো। তো যাই হোক, অরূপকে আমি বললাম, অরূপ তুই দেখো না ভাই, আমি এক্ষুনি যাচ্ছি। এমন করে বললো যেন সে আমার অভিভাবক। আমি এক্ষুনি একটা জিয়ের একটা মিটিং এ যাচ্ছি। আচ্ছা, মন্ত্রী মশাই সে জিয়ের মিটিং এ কি করবে? এটা তো সত্যি কথা বলছি না, অন ক্যামেরা বলছি। জিয়ের মিটিং এ আর কাজ কি আটকায় রেখে, কিন্তু আমি তো তাদের দলে নেই। হাজার বন্ধু বান্ধব হলেও তাদের কোনো ক্ষমতা নেই, ক্ষমতা নেই আমাদেরকে ঢোকানো, আমাদেরকে কাস্ট করা। সে যত বড়ই অভিনেত্রী হোক না কেন, বাংলা নাটক একাডেমির প্রাইজ পাক না কেন, দিশারি পুরস্কার পাক না কেন, আমার বাড়িতে শুধু পুরস্কারে পুরস্কারে ভর্তি। সেসব কে পুরস্কার দিয়েছে? আমি কি পুরস্কার হওয়ার লোক, পুরস্কৃত হওয়ার লোক নাকি? আমি এখন তিরস্কৃত হওয়ার লোক। আমার মতো যারা রয়েছে তিরস্কৃত, পুরস্কৃত কেন? কে এরা? এরা কারা? এরা তো আমাদের নয়। এই যে এরা দুরকম লোককে ডিজোন করে। একটা হচ্ছে যে লোকটা অন্যায় করলো, আমার জন্যই কাজ করতে গিয়ে অন্যায় করলো, তাকে ডিজোন করে দাও। ডিজোন মানে ওন না করা, ডিজোন করে দাও। আর একটা হচ্ছে আমার সাথে এরা থাকে না, কিছুতেই থাকতে চাইছে না, আমাদের কিছুতেই আসতে চাইছে না, এদের ডিজোন করো। এটা কি রাজ্যে আমরা বাস করছি? সাধারণ মানুষ আপনাদের বলছি, আপনারা হয়তো তৃণমূলকে ভোট দিয়েছেন, আপনাদের বলছি ভাবুন আপনারা কাকে ভোট দিয়ে বসিয়েছেন। একটা কথা ফেসবুকে বলবেন তুলে নিয়ে চলে যাবে। একটা বাচ্চা ছেলে সে একটা কিছু একটা বলেছিল, রাত দুপুরে পুলিশের ক্ষমতা কি একটা বাচ্চাকে বলবে এক করে তুমি চলে এসো আমার কাছে, কেন তুমি ফেসবুক এটা দিয়েছো? আমাদের ওই কি নাম, অম্বিকেশ দা, অম্বিকেশ দা কিন্তু বছরের পর বছর শুধু একটা ফেসবুক পোস্ট করেছেন। এটা কি হচ্ছে? আমাদের নিজেদের তো একটা লিবারেশন আছে, আমাদের তো রাইট টু স্পিক। আপনার রাইট টু ইনফরমেশনে জানবেন, right to speak. We can't even speak against this crooked, wretched government and their policy. We can't. What is happening?
আর একটা যেটা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে আমরা দেখলাম যে রাহুল মুখোপাধ্যায় এবং Param
He is just an object. He is not the subject. Subject is a federation এই যে একটা ঘুঘুর বাসা হয়েছে সেটাকে ভাঙা। সাবজেক্ট হচ্ছে এইটা, এখন নিজেদের লোকেরাও সেটা বলছে।
হ্যাঁ, কিন্তু আমরা যেটা বলছিলাম যে এই পরিচালকরা তারা কিন্তু এখন যেটা দেখছি, হয়তো কোট আনকোট তারা স্বরূপ বিশ্বাস বা অরূপ বিশ্বাস, তারা নাম না করলেও তারা কিন্তু তাদের যেটা বক্তব্য, আমরা পরমব্রত চট্টোপাধ্যায়ের বক্তব্য শুনেছি, তারা বলছে এনাফ is enough, আমরা মানে
নাম করেছে, স্বরূপের নাম করেছে।
নাম করেনি।
Enough is enough is not enough. You got to name who are the culprits. You got to name. পরমকেই বলছি, পরম তুমি তৃণমূলের অনেক কাজ করছো, নানা রকম পজিশনে তোমাকে বসিয়ে দেওয়া হয়েছে, সেখান থেকে হয়তো টাকা পয়সা পাচ্ছ কি পাচ্ছ না আমাদের জানার দরকার নেই, আমাদের জানার দরকার নেই। কিন্তু তুমি নামগুলো করো, নাম না করলে কি করে হবে? আর আমার যেহেতু সে একটা মন্ত্রীর ভাই, তার জন্য তাকে ভয় পেতে হবে। ফেডারেশনের মালিক হয়ে গেল, প্রত্যেকে জানে ফেডারেশনটা একটা ঘোর বাসা হয়েছে, এই এই লোককে নিতে হবে। কেন নিতে হবে? আমার ধরো তুমি আমি, আমরা দুজন শুট করছি, ধরো এটা একটা শুট, কটা লোক চাই, কটা লোক চাই, ছোট্ট আলো টালো করে দিয়ে চলে গেল, চলেও যেতে পারে, ছোট্ট আলো না থাকতে হবে, আলোগুলো আবার খুলতে হবে। আর ক্যামেরা, ক্যামেরা অ্যাসিস্ট্যান্ট, প্রোডাকশনের লোক, ব্যাস। এর মধ্যে এমনকি যেন ইউটিউব করে ছোট ছোট দলেরা, তাদের ভেতরেও ঢুকছে।
তাহলে এটাকে স্বরূপ বিশ্বাস পুরোপুরি বাধ্য করছে পরিচালকদের এতদিন।
ভোট ব্যাংক, ভোট ব্যাংকের জন্য বাধ্য করছে। ভোট ব্যাংকটা কে বলছে? নবান্ন। তাই এই ভোটগুলো কিন্তু আমাদের চাইবে। যে মানুষটি রোজ 700 থেকে 2000 টাকা বা 2500 3000 টাকা নিয়ে ঘরে ফেরে, আমাদের ছোটখাটো টেকনিশিয়ানসরা, নিচের তলা টেকনিশিয়ানসরা, তাদের বাড়িতে তো এক একটা বাড়িতে তো 5 জন থেকে 10 জন থাকে, প্রত্যেক দিন রোজগারটা হচ্ছে। সেই 10 জন কি বিজেপিকে ভোট দেবে? কেন দেবে? তাদের পয়সা হচ্ছে হচ্ছে পকেট ভরানোর খেলা। এক ওই যে বলে না খেলা হোক, পকেট ভরানোর খেলা, মন ভরানোর খেলা কিন্তু নয়, পকেট ভরানোর খেলা হচ্ছে।
আর একটা বিষয় আপনি একেবারেই বললেন যে হয়তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে ডাকবেন, সব সমস্যা মিটে যাবে। তাহলে mamata বন্দ্যোপাধ্যায় তো এই বিষয়টা জানেন, তাহলে এখনো পর্যন্ত রাজ্য প্রশাসনের তরফ থেকে বা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বা মমতা ব্যানার্জির পক্ষ থেকে এখনো পর্যন্ত কোট আনকোট কোনো প্রতিক্রিয়া দেওয়া হয়নি।
এই দেখো না, উনি তো জল মারছেন, মেপে নিক, বড় বড় শিল্পীরা আসুন, আমাদের রুম্বা, আমাদের রঞ্জিত দা, আমাদের আরো অনেকে আছেন, তারা সব বলুক। ফাইনালি কথাটা ওখান থেকে আসবে। এখন কি বলতে হবে সেটা উনি শিখিয়ে দেবেন কি আমি জানি না। আর্টিস্টদের নিজস্বতা আছে, আর্টিস্টরা যেমন নাম বলতে পারছে না, তেমনি হয়তো কিছু বলতেও পারবে না, কারণ সবাইকে তো করে যেতে হবে, সবাইকেই এইখানে থেকে কাজটা করতে হবে।
হয়তো ফেডারেশন থেকে এমনও হতে পারে বলে দিল, যেমন এই মুখার্জি, কি নাম ছেলেটির, রাহুল মুখার্জিকে যেমন বলেছে নাকি, এটা আমি শুনেছি যে ওর সাথে কেউ কাজ করবে না।
রাহুল,
তেমনি যদি বলে যায় এই এই লোকগুলো যারা কথা বললো, নাম বললো, এদের সাথে কাজ করবে না, যিশুর মতো সাউথে গিয়ে কাজ করতে হবে, তাই না?
হ্যাঁ
এক অদ্ভুত খেলা কিন্তু। মানুষ, আপনারা যারা শুনছেন আজকে আজ তক বাংলায় যারা শুনছেন, আপনারা লিখুন, কেউ আপনাদের রাত্রিবেলা ফোন করে কোনো থানা থেকে ডেকে নিয়ে যাবে না।
বাংলা।
It is our rights to speak against any odds.
শেষ প্রশ্ন একেবারে করবো। আপনি এই মুহূর্তে aaj tak bangla যখন ইন্টারভিউ দিচ্ছেন, অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বাড়িতে একটা গুরুত্বপূর্ণ মিটিং হচ্ছে, যে রণকৌশল, পরবর্তী পরিচালকদের পরবর্তী পদক্ষেপ কি হবে, সেখানে রাজ চক্রবর্তী থেকে শুরু করে একাধিক পরিচালক এই মুহূর্তে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বাড়িতে উপস্থিত আছে, সেখানে বৈঠক চলছে।
শুনেছি।
এবং আজকে 4টেতে শুনছি একটা ফেডারেশনের একটা মিটিং আছে। আপনি কি বলবেন, কোট আনকোট এই অচল অবস্থা চললো, এখনো পর্যন্ত তৃণমূলের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া দেওয়া হয়নি, মমতা ব্যানার্জিও কোনো প্রতিক্রিয়া দেয়নি। এই মুহূর্তে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বাড়িতেও একটা মিটিং চলছে।
আমি বুম্বাকে বলবো সবাই মিলে মমতা দিদির কাছে যেতে এবং বলতে যে ফেডারেশনের এই কুকুর বাসাটা এখনই ডিস্ট্রয় করে দিতে হবে। ভোট পড়ে যাবে, তোমরা জানো কেমন করে ভোট আদায় করতে হয়, ভোট কি করে করতে হয় তো ওরা জানে। তাই ওই ভোট ব্যাংকের জন্য ওই লোকগুলোকে, এই লোকগুলোকে এত এত টাকা দিয়ে রাখতে হবে। 30 টাকার নিচে একটা 30 টাকা, 30 লাখ জোগাড় করতে যে কত লাগে সেটা জানেন? হ্যাঁ, 30 লাখ, 50 লাখ, কোটি টাকা কত কষ্ট করে ডিরেক্টরটি নিয়ে আসছে। যারা কিনা এই কর্পোরেট হাউসের সঙ্গে যে ডিরেক্টরগুলো রয়েছে তাদের নয়, কর্পোরেট হাউসের সঙ্গেই মোস্টলি থাকে কিছু কিছু ডিরেক্টরস, তাদের পেছনে একটা কর্পোরেশন, একটা বিরাট একটা হাউস আছে, কিন্তু যাদের নেই তাদের জন্য বুম্বা তুমি বলবে যে ম্যাডামকে ভাবতে হবে। এবং স্বরূপ বিশ্বাসকে ইমিডিয়েটলি, ওই নয়, স্বরূপ বিশ্বাস কিন্তু একা, স্বরূপ বিশ্বাস একটি নাম। আজকে স্বরূপ বিশ্বাস চলে যাবে, ধরব বিশ্বাস আসবে, সেও একই কাজ করবে, কিন্তু এই স্বরূপ বিশ্বাসকে তো সরাতে হবে, সরাতেই হবে। যদি এই সিস্টেম, এই পলিসি থাকে তাহলে কিন্তু সরাতে হবে।
এবং ডিরেক্টরের পূর্ণ স্বাধীনতা দেওয়া উচিত যে আমার এই আর্টিস্ট, আমার এই সিকোয়েন্স, আমার এই সিন, আমি আজকের দিনে এইটুকুনি আমার লোক লাগবে। সারা পৃথিবীতে এই এক নিয়ম চলে, আমাদের এখানে ভোট ব্যাংকের জন্য এই কাণ্ডগুলো হয়। এবং রঞ্জিতদা বহু বছর ধরে কাজ করছে, রঞ্জিতদা জানে কত কষ্ট করে এক একটা রঞ্জিতদা সেই সব ছবি সুপার ডুপার হিট করে দিয়েছে ছোট্ট বাজেটে। রঞ্জিতদা নিজের অভিনয়ের জোরে, নিজের কারিশমায়, গল্পের জোরে, তার বন্ধু অঞ্জন দা মানে সাংঘাতিক সাংঘাতিক ছবি করে ফেলেছে। এইসব ছিল। তাহলে রঞ্জিত দা আপনাকেও ভাবতে হবে যে this could not be a policy of our trade. It is not even an industry. আমাদের এখনো ইন্ডাস্ট্রি হয়নি, আমাদের অসংগঠিত সেক্টর, এই প্রত্যেকটাই 26টাই অসংগঠিত সেক্টর। তাহলে এই যে নিয়মগুলো করেছে, প্রথম কথা তো বুম্বা তোমাদের জানতে গিয়ে বলো যে স্বরূপ বিশ্বাস এসব নিয়ম করেছে, কোন কোর্ট থেকে আইন করে নিয়ে এসেছে? এই হিটলারি শাসন আমরা মানবো না। এটা তো হিটলারি, যেরকম করে বাকি সব হিটলারি হচ্ছে, মেয়েদের বিবস্ত্র করে হাঁটানো হচ্ছে, মেয়েদের কিভাবে কি কাণ্ড করে কত অত্যাচার করা হচ্ছে, অগ্নিসংযোগ করা হচ্ছে, তো হিটলারি ব্যাপার, সিনেমার মধ্যে হিটলারি। এটা কি আমাদের সত্যজিৎ রায়ের দেশ, ঋত্বিক ঘটকের দেশ, তরুণ মজুমদারের দেশ? তরুণ মজুমদার খাইটা দেখে গেছেন, উনি খুব বিরক্ত হয়ে গেছেন, কিন্তু ভাগ্যিতে ওনা দেখেননি ঋত্বিক ঘটক করে কি গালাগালটাই না করতো, ধুতি পরে চলে গিয়ে মুখ দিয়ে যা তা কথা বলতো।
এবারে আজ তাক বাংলার মুখোমুখি ছিলেন অভিনেত্রী পাপিয়া মুখোপাধ্যায়, পাপিয়া অধিকারী। এবং এই পাপিয়া অধিকারী একেবারে স্পষ্ট করলেন যে টলিপাড়াতে যে অচলাবস্থা চলছে এবং একাধিক প্রশ্নের উত্তর তিনি একেবারে আজ তাক বাংলাকে একান্তভাবে জানালেন। এবং এই মুহূর্তে অচলাবস্থা চলার কারণ কি, ফেডারেশন কি চালাচ্ছে, এবং তিনি এই একান্ত সাক্ষাৎকারে এই ঘটনার একেবারে বিস্তারিত বর্ণনা তিনি করলেন এবং এই ঘটনার সামনে কারা, এই ঘটনার পিছনে কারা, সেই বিষয়ে একেবারে স্পষ্ট করলেন।